বিশেষ করে আপনি সবচেয়ে বেশি খেয়াল রাখবেন যে ডাইসের দিকে। ডাইস কিন্তু আমরা দুই সেট দিচ্ছি আপনাকে। এই যে এক সেট ডাইস দেখেন, এখানে উপর লেখা আছে, উপর লেখা আছে, উপর লেখা আছে, সবসময় উপর উপর মিলে এটা উপর সাইডে রাখবেন। এটা রাখবেন হলো ভিতরের কয়েল বাদাই করার জন্য। দেখেন আমি কিন্তু ভিতরের কয়েল বাদাই করছি আপনার ডাইস দিয়ে। আসসালামু আলাইকুম। তো তৌফিক ভাই, আপনার মেশিনটা এখন ডেলিভারি দেবো। তো আমি আপনাকে একটু সেটিংসটা একটু দেখাই দেই, যেটা আপনি এই ভিডিওটা দেখলে খুব সহজে সেটিংটা করতে পারবেন। তো আমরা কিন্তু আপনার এইগুলো, এই চাকাগুলো খুলে প্যাকিং করে দেই। যেমন এই এই যে হুইলটা খুলে প্যাকিং করে দেই। তো আপনি যখন এটা বের করবেন, আগে হুইলটা লাগাবেন, এখানে লাগানোর ব্যবস্থা আছে, দেখেন দুটো নাটবল্ট দেওয়া আছে, এভাবে সুন্দর করে লাগাবেন, রাবারটা খোলা থাকবে, রাবারটা লাগাবেন। এরপরে এই যে কাউন্টার মিটারটা, কাউন্টার মিটারটা কিন্তু এই যে বাম পাশেরটা হালকা চেপে ধরে রাখবেন, এটা তাহলে অন হয়ে যাবে। এই যে দেখেন আমি হালকা চেপে ধরে রাখলে অন হবে। আর যখন আপনাকে কাউন্টার শেষ হবে তখন এটা আপনি ডাইন পাশেরটা চাপলে জিরো জিরো হবে। আবার যখন অফ করার প্রয়োজন হবে এটা আপনি চেপে ধরে রাখবেন, অফ হয়ে যাবে। বিশেষ করে আপনি সবচেয়ে বেশি খেয়াল রাখবেন যে ডাইসের দিকে। ডাইস কিন্তু আমরা দুই সেট দিচ্ছি আপনাকে। এই যে এক সেট ডাইস দেখেন, এখানে উপর লেখা আছে, উপর লেখা আছে, উপর লেখা আছে, সবসময় উপর উপর মিলে এটা উপর সাইডে রাখবেন। এটা রাখবেন হলো ভিতরের কয়েল বাদাই করার জন্য। দেখেন আমি কিন্তু ভিতরের কয়েল বাদাই করছি আপনার ডাইস দিয়ে, আপনার মেশিনে। এটা ভিতরের কয়েল বাদাই করবেন। বাদাই করার পরে আপনি যখন ভিতরের কয়েল বাদাই করবেন তখন এই বড় ডাইস দুটো সেট করবেন, এই যে বড় ডাইসের পাখনা এই দুটো সেট করবেন। যখন আপনার ভিতরের কয়েল বাদাই করা শেষ হয়ে যাবে, আপনি বাইরের কয়েল বাদাই করবেন, তখন এই যে ছোটো আর দুটো পাখনা দিচ্ছে দেখেন, এটার উপর লেখা আছে যেভাবে, এই উপর এইভাবে আপনি এখানে এখানে সেট করতে পারেন। এই যে এখানে নাট দেওয়া আছে, দেখেন নাট বল দেওয়া আছে, এই যে এখানে নাট বল দেওয়া আছে, সুন্দর করে নাট বল খুলে আপনি এই পাখনা দুটো কিন্তু এখানে সেট করতে পারেন। এই যে এই নাট বল খুলে এই দুটো আলাদা করে রেখে এখানে সেট করে দেবেন। এখানে যখন সেট করবেন তখন অবশ্যই এই সাদা ফাইবারটা কিন্তু একটু পিছাই নেবেন। দেখবেন এই ছোটোটা যখন লাগাবেন তখন সাদা ফাইবারটা কিন্তু একটু পিছাই লাগবে, একটু পিছাই নেবেন। আর যখন এই ভিতরের কয়েল বাদাই করার জন্য এই ছোটো পাখনা লাগাইছেন তখন কিন্তু সাদা ফাইবার দেখবেন আপনি এইভাবে আমাদের সেট করা থাকবে, এটা আপনি দেখলে বুঝতে পারবেন। এটা দেখবেন অনেক সামনে দেওয়া আছে, যেহেতু এটা ইসটা বড়, এটা সামনে দেওয়া আছে। যখন আপনি ছোটোটা বাহিরের কয়েল বাদাই করার জন্য ছোটো পাখনা লাগাবেন, এই ছোটো পাখনা, তখন অবশ্যই কিন্তু এই সাদা ফাইবারটা একটু পিছাই আনবেন, আপনি মাপ মতো আনবেন। সবসময় সাদা ফাইবারটা এই এই ঘাট সমান রাখতে হয়। এই যে এখানে একটা ঘাট আছে, এই ঘাট সমান রাখবেন। এই যে এই ঘাটাই, এই দেখেন আমি আঙুল দিয়ে দেখাচ্ছি, বড় আঙুল দিয়ে, এই যে এই ঘাট সমান রাখবেন সাদা ফাইবারটা। তা যখন বড়টা ভিতরটা বাদাই করবেন তখন ভিতরেরটার এই ঘাট সমান রাখবেন, যখন বাইরেরটা বাদাই করবেন তখন বাইরের পাখনার এই ঘাট সমান রাখবেন। এই ফাইবারটা ফাইবারটা আগে পিছিয়ে করে সেট আপ করে নেবেন।
আর এর পিছনে দেখেন দুই চার পাঁচ না চারটে, চারটি অসার দেওয়া আছে। এই যে দেখেন ডাইসের পিছনে এই চারটি অসার আপনাকে দেওয়া থাকবে আলাদা ব্যাগের ভিতরে, আপনি সেট করে নেবেন। এই অসারটা দেবেন এই কারণে, তাহলে এই ডাইসটা আর কাজ করার সময় পিছাবে না, কোনো রকম নড়বে না, এই সাইডে আর পিছাবে না, ওই একটা না ভাবে ঘুরতে থাকবে। এই যে দেখেন এই ডাইসটা মোটে পিছাবে না। যদি আপনি এই অসারটা না দেন তাহলে অনেক সময় এটা পিছিয়ে আসে ডাইসটা কাজ করার সময়। তো এই জন্য এই, এই চারটি অসার আপনার ডাইস বাদাই করার সময় যদি চারটি খাটে চারটি দেবেন, তিনটি খাটলে তিনটি দেবেন, তবে চারটি করেই সেট আপ আপনার হাতে। আমি চার পিস দিয়ে দিয়েছি, চার পিস দিয়েই সেট আপ করবেন। এইটা যদি আপনি না নাড়ান, এই নাটটা যদি না খোলেন, এই কানেক্টারটা যদি আপনি না খোলেন তাহলে এই চারটি এনাফ। আর যদি আপনি এইটা খোলেন, খুলে আবার একটু আগে পিছিয়ে করেন তাহলে আপনাকে হয়তো দুটো তিনটি লাগতে পারে। এগুলো না খোলার চেষ্টা করবেন, এগুলো আমরা সেট করে দিই এইভাবে। এগুলো আপনার খুব সুন্দরভাবে সেট করে দিছি, কয়েল বাদাই করে আমরা চেক করে দিছি। এগুলো খুলবেন না, এটা এইভাবেই থাকবে। এই অসার আপনি এই চারটি দিয়ে আপনি এই ডাইসগুলো সেট করেন। দুইটা ডাইস সেট করার সময় আপনাকে চারটি অসার করে লাগবে, এই অসার একই নিয়মে লাগে। তো এই আপনি যখন এই সিস্টেমে কিন্তু আপনি সেট করে আপনি এটা কয়েল বাদাই করবেন এবং খুব আরামে কয়েল বাদাই করতে পারবেন ইনশাল্লাহ। আর তার ওয়্যারগুলো অবশ্যই তা এর নিচে রাখবেন। এই যে এখানে যেটা অসার আছে, অসারের সোজা সোজা নিচে রাখবেন ওয়্যার। ওয়্যারের যে রোল, এই যে রোল আপনি অবশ্যই কিন্তু এর নিচে রাখবেন এবং এখান থেকে অনেক নিচে টেবিলের নিচে রাখবেন, এরকম টেবিলের নিচে রাখবেন এটা একদম। আর ওখান থেকে ওয়্যারটা উঠে এই যে দুই অসারের মাঝখান দিয়ে নিয়ে এখানে তো আমার পাইপ দেওয়া আছে চিকন, তো আমার পাইপ দিয়ে আপনি এখান থেকে বের করে এখান থেকে এই অসার আছে, অসার দিয়ে ঢুকাই নেবেন। এই সিস্টেমটা হলে এই মোটামুটি। এর উপরে আমাদের চ্যানেলে অসংখ্য ভিডিও দেওয়া আছে, আপনি চাইলে সেগুলো দেখেও সেট করে নিতে পারবেন। তো যেহেতু এখন থেকে আমরা দুটো করে ডাই দিচ্ছি, তাই আপনাকে একটা আলাদা ভিডিও বানিয়ে দেখাই দিলাম যে আপনি এই সিস্টেমে কিন্তু সেটটা করবেন। তো এটাই ছিল। আসসালামু আলাইকুম।